শেষ ফিক্সড ডিপোজিটটাও ভেঙে দিলে।
সামনের মাসের মাইনে পেলে চশমাটাও সারাতে হবে।
এটাই তোমার শেষ মাইনে, সাত দিন বাদে রিটায়ারমেন্ট।
আরে দূর, আমার ছেলেমেয়েরা আছে না, সবাই বলে ওরা এক একটা রত্ন। বুঝেছো মিনু, এই পরিবারই তো আমার আসল সম্পদ।
শেষ ফিক্সড ডিপোজিটটাও ভেঙে দিলে।
সামনের মাসে মাইনে পেলে চশমাটা সারাতে হবে। শুরু হচ্ছে আমাদের নতুন সিরিয়াল বসু পরিবার।
সব স্মৃতি সুখের হয় কি, তবুও একসাথে
আজকে আমাদের প্রোমো শুট হচ্ছে।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে প্রজেক্ট শুরু হওয়ার আগে, কারণ সেটা খুব ইম্পর্টেন্ট বন্ডিং তৈরি করার জন্য আমার মনে হয়।
আকাশ কালো,
প্রচুর একটা বিজি শিডিউল, তার সাথে একটা মজাও হচ্ছে।
বসু পরিবারে আমার চরিত্র এই বসু পরিবারেরই কর্তা অঞ্জন বসু, শিক্ষক, রিটায়ার করবেন সেরকম অবস্থা, এবং একটা ভরা পরিবার।
একটা অসাধারণ দৃশ্যের শুটিং হচ্ছে এখন প্রোমোতে।
এটাই তো শেষ সুযোগ, বেরো। বুটিক পাঠালো এই বাড়ির টুকিটাকি কাজের জন্য। মজা সবে তো শুরু হলো, আরো অনেক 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 গল্প আপনারা জানতে পারবেন। কেউ পড়ে গেছে, হেসে ফেলেছি, এরকম মজাদার জিনিস আমাদের মধ্যে চলতেই থাকে। তাই বসু পরিবার খুব তাড়াতাড়ি আসছে Sun Bangla য়।
চোখ রাখতে একদম ভুলবেন না।
আসছে বসু পরিবার পাঁচই অগস্ট থেকে প্রতিদিন সন্ধ্যে সাতটায় Sun Bangla য়।